আগামী তেসরা ডিসেম্বর মালদার আদিবাসী অধ্যুষিত গাজল ব্লকে দলীয় জনসভা করতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মুখ্যমন্ত্রীর আগমনের প্রাককালে আদিবাসীদের একাধিক দাবি দেওয়া নিয়ে আন্দোলন করলেন আদিবাসী সেঙ্গেল অভিযান নেতৃত্ব। আন্দোলনের অঙ্গ হিসেবে গাজল ব্লকের বিডিওর মাধ্যমে চার দফা দাবিতে ডেপুটেশন দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে। এদিনের এই আন্দোলনে নেতৃত্ব দেন আদিবাসী সেঙ্গেল অভিযানের উত্তরবঙ্গের সহসভাপতি মোহন হাসদা, সংগঠনের জেলা কার্যকরী সভাপতি বিশ্বনাথ টুডু সহ অন্যান্যরা। তারা এদিন যে চার দফা দাবিতে গাজলের বিডিওর মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে তাদের ডেপুটেশন পেশ করেন, সেই দাবিগুলি হল: আদিবাসী সাঁওতালি ভাষায় পঠন পাঠনের জন্য পৃথক শিক্ষা বোর্ড গঠন করা, সাঁওতালি মাধ্যম স্কুলগুলিতে পর্যাপ্ত পরিকাঠামো সহ শিক্ষক নিয়োগ করা, অ আদিবাসীদের এসটি সার্টিফিকেট দেওয়া বন্ধ করা, আদিবাসীদের জমি অ আদিবাসীদের মধ্যে হস্তান্তর বন্ধ করা এবং আদিবাসীদের জন্য সারনা ধর্মের পৃথক কলম কোড চালুর দাবি ছিল অন্যতম। এই সমস্ত দাবিতে মুখ্যমন্ত্রী কড়া পদক্ষেপ গ্রহণ না করলে আগামী দিনে রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন আদিবাসী সেঙ্গেল অভিযান নেতৃত্ব।
সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে উত্তরবঙ্গ জুড়ে আজকে আমাদের ডিএম মারফত, বিডিও মারফত মুখ্যমন্ত্রীর কাছে আমরা মেমোরেন্ডাম পেশ করছি। বিশেষ করে আমাদের এখানে চার দফা দাবি আছে। সাঁওতালি মাধ্যমে পৃথক বোর্ড গঠন করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগ করতে হবে এবং যাতে ছাত্রগুলো ড্রপ আউট না হয়। এবং তার সাথে সাথে আমাদের ডিমান্ড আছে ফেক এসটি সার্টিফিকেট। এখানে ফেক এসটি সার্টিফিকেট আমাদের অধিকার আছে, সমাজের অধিকার, এবং এখানে নন ট্রাইবেল তারা সার্টিফিকেট পাচ্ছে এবং এখানে আদিবাসীদেরকে হত্যা করার সমান নেই এই চক্রান্ত চলতে। তারই প্রতিবাদে আজকে আমরা এখানে ডিএমের কাছে আমরা ডেপুটেশন দিতে আসছি। এটার সাথে আদিবাসীদের সম্পত্তি নন ট্রাইবেলের সাথে নন ট্রাইবেলের কাছে চলে যাচ্ছে এবং সারনা ধর্মের কোড, এই চার দফা দাবি নিয়ে আজকে ডিএমের কাছে এই বিডিওর কাছে আমরা স্মারকলিপি প্রদান করছি, যাতে তিন তারিখের প্রোগ্রামে সিএম এই কড়া বার্তা যাতে দেন এবং এটার জন্য তিনি স্টেপ নেন। যদি সিএম স্টেপ স্টেপ না নিতে পারেন তাহলে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে পশ্চিমবাংলা পুনরায় বন্ধ করব। আমার নাম মনাস দা, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গ জেনারেল প্রেসিডেন্ট।
বিডিওর মারফত সিএমকে আমরা মেমোরেন্ডাম দিচ্ছি চার দফা দাবি। এক নম্বর দাবি হচ্ছে ভারতীয় সংবিধানে অষ্টম তপশিল মান্যতা সাঁওতালি ভাষা প্রাপ্ত আমাদের সাঁওতালি শিক্ষার জন্য পৃথক বোর্ড গঠন করতে হবে এবং উত্তরবঙ্গে জেলাগুলোতে পর্যাপ্ত পরিমাণে সাঁওতালি শিক্ষার স্কুলগুলো চালু হয়নি, এই স্কুল চালু করতে হবে। এবং যেগুলো স্কুল আছে বর্তমানে দুই একটা, সেই স্কুলগুলোতে পর্যাপ্ত শিক্ষক নেই, এই একটা দাবি। পশ্চিমবঙ্গ জেলাগুলিতে দুই নম্বর দাবি হচ্ছে পশ্চিমবঙ্গ জেলাগুলিতে ফেক এসটি অনেক বেড়ে চলেছে। এই ফেক এসটি যারা গ্রহণকারী এবং প্রদানকারী তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। তিন নম্বর হচ্ছে আদিবাসীদের পৃথক পূজক জাহের জাহের স্থানকে রেকর্ডভুক্ত করতে হবে এবং আদিবাসীদের প্রকৃতিক পূজক সারনা ধর্মের কোড মান্যতা দিতে হবে। চার নম্বর দাবি হচ্ছে আদিবাসীদের জমি বিভিন্ন ও আদিবাসীদের নামে, যেমন ধরুন বিনয় সরকারকে বিনয় মুর্মু করে রেকর্ড করে দেওয়া হচ্ছে, কখনো আদিবাসীদের জমি জমি থেকে বঞ্চিত হচ্ছে। এই চার দফা দাবি নিয়ে আমরা আজকে বিডিও মারফত সিএমকে মেমোরেন্ডাম দিচ্ছি। আমার নাম হচ্ছে বিশ্বনাথ টুডু, আমি মালদা জেলা আদিবাসী সেঙ্গেল বাজার কার্যকরী সভাপতি।